বন্ধুরা, তোমাদের আজকে একটা এই চিচিঙ্গের রেসিপি দেখাবো। তোমরা এই রেসিপিটা দেখো। আমি চিচিঙ্গাটা কাটবো, চিচিঙ্গাটা কেটে নিই, তারপরে তোমাদের কাছে। দেখো বন্ধুরা, চিচিঙ্গার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। আমি এবার তেল দিয়ে দিলাম বন্ধুরা। আর দেখো এখানে আমি চিচিঙ্গে কেটে রেখেছি বন্ধুরা। আর এখানে রেখেছি পেঁয়াজ রসুন। তোমরা দেখতে থাকো আমি কি করি। তেলটা গরম হোক ততক্ষণ। দেখো বন্ধুরা, কড়াই তেল গরম হয়ে গেছে। আমি জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। এখানে দেখো পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। আমি পেঁয়াজে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। লবণ হলুদ।
পেঁয়াজগুলো আমার আধা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চিচিঙ্গাটা দিয়ে দেবো। চিচিঙ্গাটা দিয়ে ভাজা ভাজা করে নেব। আমি নুন হলুদ দিয়েছি বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে চিচিঙ্গে থেকে জল বেরোবে, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আমি ঢাকনাটা খুললাম বন্ধুরা, জল শুকিয়ে গেছে অনেক। এবার আমি একটু জিরে আর আদা বাটা দিয়ে দিলাম, আমি একসঙ্গে বেটে রেখেছি, জিরে আদা বাটাটা দিয়ে দিলাম। তার সঙ্গে একটু মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা। এবার মশলাটা আমি একসঙ্গে কষিয়ে নেব।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। হোক ভাজা ভাজা, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি ঢাকনা খুললাম, আমার চিচিঙ্গে ভাজা ভাজা হয়ে গেল। তোমরা কে কে এরকম করে chichinga vaja খাও নিশ্চয়ই বলবে। এরকম করে chichinga vaja করলে গরম ভাতে খুব ভালো লাগে বন্ধুরা, মুখের স্বাদটা পাল্টে যায়। এবার বন্ধুরা আমি ঘরে তৈরি ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে জিরে, ধনে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সমস্ত কিছু আছে। গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নেব, ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। তোমাদের কাছে চিচিঙ্গের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চিচিঙ্গে ভাজা আমি এর মধ্যে কোনো কিছুই দিইনি, শুধু পেঁয়াজ, রসুন, টমেটো, জিরে, আদা বাটা, একটু রসুন গোটা গোটা সব দিয়ে করলাম। তোমাদের কার কার ভালো লাগে এরকম চিচিঙ্গে ভাজা? আমার chichinga vaja রেডি বন্ধুরা, তোমাদের পরিবেশন। দেখো বন্ধুরা, আমার chichinga vaja হয়ে গেছে। চিচিঙ্গে ভাজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এখনকার মতো বিদায় নিলাম এই রেসিপিটা দিয়ে। তোমরা তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো এক নতুন রেসিপি নিয়ে।